আপনার বাসায় যদি ছোট বাচ্চা থাকে অথবা পরিবারে কেউ যদি বারবার পেটের ব্যথায়, ডায়রিয়া বা অ্যালার্জিতে ভোগে, তাহলে একবার নিজেকে প্রশ্ন করুন, এই সমস্যাগুলোর পেছনে কি সেই তেলাপোকাগুলোই দায়ী নয়? তেলাপোকা কখনো শুধু রান্নাঘরেই সীমাবদ্ধ থাকে না, যা চলে যায় আপনার খাবারের থালায়, এমনকি আপনার বেড পর্যন্ত। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো, তেলাপোকার শরীরে থাকা ব্যাকটেরিয়া সরাসরি আমাদের খাবারে মিশে গিয়ে ধীরে ধীরে আমাদেরকে অসুস্থ করে তোলে। এখন কথা হচ্ছে, আপনি যেই স্প্রেগুলো ব্যবহার করেন সেগুলো কি তেলাপোকা এবং তেলাপোকার ডিমগুলোকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে পারে? বাস্তবতা হচ্ছে, এই স্প্রেগুলো কেবল কয়েকটি মাত্রই তেলাপোকা মারতে পারে, কিন্তু ওদের আসল ঘর এবং যেখানে ওদের ডিম লুকিয়ে থাকে সেগুলোকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে পারে না। তাই এই স্প্রেগুলো ব্যবহারের পরেও কিছুদিন পরে আবার সেই তেলাপোকার আবির্ভাবগুলো দেখা যায়। তাই এবার সময় হচ্ছে স্থায়ী সমাধানের। আমরা নিয়ে এসেছি মডার্ন পেস্টের এই শক্তিশালী ককরোচ কিলার মেডিসিনটি। এটি এমন একটি প্রোডাক্ট যা শুধু উপরের তেলাপোকাই নয়, বরং তাদের লুকানো বাসা, ডিম আর পুরানো কলোনিকে সম্পূর্ণভাবে ধ্বংস করে ফেলে। এই মেডিসিনটি একবার ব্যবহার করলে 24 ঘন্টার মধ্যেই আপনি দারুণ একটি ফলাফল দেখতে পাবেন। 5 থেকে 7 দিনের ভিতরে আপনার ঘর পরিপূর্ণভাবে তেলাপোকা মুক্ত হয়ে যাবে। শুধু তাই নয়, মাসে একবার এই মেডিসিন ব্যবহার করলেই আপনি আগামী বহু বছর তেলাপোকার এই যন্ত্রণা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। নিঃসন্দেহে এই ককরোচ কিলারটি সম্পূর্ণ নিরাপদ। আপনার বাচ্চা, আপনার পোষা প্রাণী কিংবা আপনার পরিবারের কারোর জন্যই কোনো ধরনের ঝুঁকি নেই। এটি সম্পূর্ণ গন্ধহীন, কেমিক্যাল ফ্রি এবং পরিবেশ বান্ধব একটি মেডিসিন। আপনি যদি চান আপনার বাসাকে সম্পূর্ণভাবে তেলাপোকা মুক্ত করতে, তাহলে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।